গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য এসেছি অনেক সুন্দর সুন্দর নেট কালেকশন। ঈদের পরে ঈদের মধ্যে অনেকেই নেট নিতে পারেননি, তাদের জন্য নেটের কালেকশন এসেছে অনেক সুন্দর সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নেট নিয়ে এসেছি। এগুলো দাম বলে দিতে পারতেছি না, কেননা অনেক ডিজাইনের নেট আছে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ওই কাপড়টা আমরা দাম বলে দেবো। আর এগুলো বড় থাকবে 3.5 হাত বড়। এগুলো জামা, লেহেঙ্গা, গাররা, সারা অনেক সুন্দর সুন্দর ড্রেস বানাতে পারবেন। আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। আর এই পাশে আছে জিমিচু, এই যে এখানে জিমিচু কিছু গস কাপড় আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। এগুলো হচ্ছে নেট, এই যে এগুলো জিমিচু।
জিমিচু।
আর জিমিচু যে বলটাও আছে দেখেন, কালারটা দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে। কালার দেখলে মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর কালার আছে এখানে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, যোগাযোগ করবেন। যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার 76, রনি ক্লথ স্টোর। যারা বগুড়া সদরে বাসা তারা সরাসরি এখানে এসে নিতে পারবেন। কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। এখানে ভেলভেট কাপড় আছে, ভেলভেট কালার লাগলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আর রনি ক্লথ স্টোর থেকে যারা এর আগেও কাপড় নিয়েছেন তারা অবশ্যই জানেন যে আমাদের কাপড় খারাপ হয় না, আর আমাদের কোনো ভিডিওতে এডিট করা হয় না। যা ফোনে দেখাবো তার থেকেও সুন্দর পাবেন। আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে। আপনাদেরকে আরও কিছু নেট দেখাবো। এই যে কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। কালার দেখলে মাথা নষ্ট। সামনে কুরবানি ঈদ আছে, সেই উপলক্ষে অনেকে বিয়ে শাদির জন্য নিতে পারেন। যে লেহেঙ্গা বানান, গারারা বানান, জামা বানান, সাররা বানান, সবই সৌন্দর্য লাগবে। আর নেটগুলো দেখেন, কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে আপনাদের জন্য। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ওই কাপড়টা আমরা দাম বলে দেবো। কালার দেখলে মাথা নষ্ট, যে এত সুন্দর সুন্দর কালার। নিচেও অনেক কালার আছে।
এই যে এই পাশে কিছু কালার আছে দেখেন। যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর, অনেক ডিজাইনের কাপড় আছে এখানে। যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে নেবেন, আমরা দাম বলে দেবো। এগুলো কাপড়ে বহর হবে 2.5 হাত। এগুলো ব্লাউজ, জামা, গাউন, লেহেঙ্গা বানালে অনেক সুন্দর লাগবে, বডির জন্য সুন্দর লাগবে, ব্লাউজ বানাতে পারেন, সৌন্দর্য লাগবে। কাজগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কাজ। যারা নেট নেওয়ার জন্য খুব ইচ্ছুক তারা অবশ্যই এগুলো নেট নিতে পারবেন, কেননা নেটগুলো অনেক সুন্দর। কালারগুলো মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি নিতে পারবেন। যাদের বগুড়া সদরে বাসা তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর এগুলো বহর থাকবে 3.5 হাত বহর। আর নেটের কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ বেশি শর্ট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি নিতে পারবেন। কালার দেখলে মাথা নষ্ট, জাস্ট ওয়াও। এখানে দেখেন অনেক কালার আছে। এই কাজগুলো কারচুপি কাজ, কালার আছে অনেক। আপনাদেরকে ঠিকানা বলে দেব। দোকানের নাম হচ্ছে Roni cloth store, railway Alamin super market, Bogura, দোকান নাম্বার 76। পাশের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।